নমস্কার বন্ধুরা, শুভ সকাল। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, তারপরে কিন্তু আপনারা অ্যাপ্লাই করবা, কারণ অনেকগুলা পোস্টে কিন্তু আপনাদের কোয়ালিফিকেশন দেওয়া থাকে। তো আপনারা কিন্তু এখানে ভিডিও না দেখে আপনারা ডাইরেক্ট স্ক্রিনশট নিয়ে আপনারা ফোন করে দেন গা, এতে কিন্তু এইচআরে অনেক বেশি অসুবিধা হয়। তো আপনারা ভিডিওটা কমপ্লিট দেখবা, কোন পোস্টের জন্য কোন কোয়ালিফিকেশন এবং এলিজিবিলিটি সব কিছু দেওয়া থাকে। আপনারা সম্পূর্ণ কিছু দেখিয়ে তারপর আপনারা কল করা যাবা। এবং আজকে অনেকগুলা চাকরি খবর আছে, মাত্র অল্প পড়াশোনা আপনাদের কাজ করার সুযোগ আছে। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, বেল নোটিফিকেশন আইকন অন করে রাখবা। প্রত্যেক দিনে যেগুলা চাকরির খবর আছে আপনারা যাতে সঙ্গে সঙ্গে পাইন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। তো আপনাদের চাকরিটা হইলো আপনাদের গোডাউনে কাজ করা। আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে গোডাউনের মধ্যে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো এখানে আপনাদের চাকরিটা গোডাউনের মধ্যে, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে কিন্তু আপনারা এখানে ফোন করবা। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবা না। ভ্যাকেন্সি হলো wanted candidate for warehouse at Silchar. তো শিলচরের মধ্যে একটা গোডাউনের মধ্যে কাজ করার সুযোগ আছে। এখানে যেটা কাজটা হলো আপনাদের must be experience in logistics. তো যারা আপনারা লজিস্টিক্সে মানে এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবা। And ready to work in day and night shifts. তো এখানে আপনাদের দিন এবং রাত্রে আপনাদের শিফট হিসেবে কাজ কাজ থাকবো। আপনাদের হয়তো আপনাদের সপ্তাহের মধ্যে তিন দিন দিন এবং তিন দিন রাত, বা অল্টারনেটিভ রাখতে পারে একদিন দিন একদিন রাত। তো এরকম হিসেবে আপনাদের শিফটিং হিসেবে কাজ থাকবো আপনাদের। এখানে যেটা অ্যাপ্লাই করবা, এখানে মেইলের মাধ্যমে অ্যাপ্লাই করবা। মেইল যেটা আছে আপনাদের কয়ে দিলাম, আপনাদের এই মেইলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। মেইলটা হলো আপনাদের যেটা হলো info dot H R new technical India dot net dot in. এই মেলের মাধ্যমে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা সেন্ড করে দিবা। আপনারা শিলচরের মধ্যে কাজ করার সুযোগ আছে। যারা আপনাদের লজিস্টিক্সে এক্সপিরিয়েন্স আছে আপনারা কিন্তু এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। চাকরিটা হলো আপনাদের ভারতী এক্সা লাইফ, নাম হয়তো আপনারা অনেকেই শুনছেন। তো এই ভারতী এক্সা লাইফে আপনাদের কাজ করার সুযোগ আছে। কাজটা কি আপনাদের সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা স্কিপ করবে না। এখানে দেখতে এটা নিউ জয়েনিং কোম্পানি হলো ভারতী এক্সা লাইফ। তো এই ভারতী এক্সা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি যেটা আছে, এই ইন্স্যুরেন্স কোম্পানিতে আপনারা এজ এ এজেন্ট হিসেবে কাজ করতে পারবা। এখানে পজিশন হলো এজেন্ট। তো স্যালারি হলো আপনাদের কমিশন বেস, আপনারা স্যালারিটা সম্পূর্ণ কমিশনে থাকবো। আপনারা যতটা কাজ করবা এতটা হিসেবে আপনাদের কমিশন হিসেবে কাজ থাকবো। এখানে যারা অ্যাপ্লাই করতে চান, এখানে ফোন নম্বর যেটা আছে আপনারা লোকাল জব আপডেট যেটা পেজ আছে এই পেজের মাধ্যমে আপনারা মেসেজ করলে পরে আপনাদের ফোন নম্বরটা দিয়ে দিব। আপনারা এখানে ফোন করে আপনারা এই কাজ সম্বন্ধে ডিটেলসে জানতে পারবা এবং আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো আপনাদের জন্য একটা ভারতী এক্সা লাইফে কাজ করার সুযোগ আছে, আপনারা মেসেজ করলে পরে আপনাদের লিঙ্কটা দিয়ে দিব।
এই চাকরিটা কিন্তু আপনারা যারা একদম অল্প পড়াশোনা আছে, আপনারা কিন্তু চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। অল্প পড়াশোনায় মাত্র এই কাজটা করতে পারবা। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা, তারপরে কিন্তু এখানে আপনারা কল করা দিবা। তো সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। এখানে আপনারা দেখতে পারবেন job alert, job job job, আপনাদের জন্য কাজ করার সুযোগ আছে মাত্র অল্প পড়াশোনায়। এ I am from T N Business Services and I am looking man power for WhatsApp business. তো এখানে আপনাদের কাজটা হলো আপনাদের হোয়াটসঅ্যাপ বিজনেসের কাজ। আপনাদের হোয়াটসঅ্যাপের এখানে এটা নর্মাল হোয়াটসঅ্যাপ থেকে আপনাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে কনভার্ট করার কাজটা আপনাদের সম্পূর্ণ এখানে ডিটেলসে করে দিলাম এবং এখানে ফোন নম্বর দেওয়া আছে। এই কাজ সম্বন্ধে ডিটেলসে জানতে চাইলে আপনারা এখানে ফোনে যোগাযোগ করতে পারবা। Anybody can join me, there is no high no high qualification required for this job. Anyone can join this job with basic qualifications. তো এখানে আপনারা যারা ফ্রেশার্স আছো, আপনারা এখানে চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। You can earn easily twelve thousand per month. প্রত্যেক মাসে আপনারা ইজিলি, আপনারা খুব সহজে আপনারা বারো হাজার টাকা প্রত্যেক মাসে ইনকাম করতে পারবা। Is great opportunity for your working in local area. আপনারা কিন্তু লোকাল এরিয়া যারা আছেন, আপনারা প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবা। বরাকভ্যালির প্রত্যেকটা অঞ্চলে কাজ করার সুযোগ আছে। আপনারা হাতছাড়া করবো না। ফ্রেশার যারা আছেন, আপনারা মিস করবে না। ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। নো এজ লিমিট রিকোয়ার্ড. এখানে কোনো ধরনের এজ লাগে না, প্রত্যেকে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। এজের কোনো সময়সীমা নাই। No high qualifications required. If anyone interest to work with me, please contact with me. তো যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। এই কাজ সম্বন্ধে আরও ডিটেলসে জানতে পারবা। ফোন নম্বর যেটা হলো আপনাদের double eight double two four six four zero double six. তাছাড়া আরেকটা নম্বর হলো six triple zero six double nine zero double one. এই নম্বরে ফোন করে আপনারা এই কাজ সম্বন্ধে আরও ডিটেলসে জানতে পারবা। আপনারা কিন্তু এখানে অফিসিয়াল টাইমে ফোন করবা, আননেসেসারি যে কোনো টাইমে ফোন করবা না। চাকরিটা হলো আপনাদের ফ্লিপকার্ট থেকে। আপনারা এখানে ফ্লিপকার্টে কাজ করার সুযোগ আছে। আপনারা যারা ফ্লিপকার্টের মতো একটা রেপুটেড কোম্পানিতে কাজ করতে চান, আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা। এখানে আপনাদের এ টু জেড সম্পূর্ণ ডিটেলসে করে দিব। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, স্কিপ করবা না। Mega hiring Flipkart hiring Flipkart delivery boy. তো ফ্লিপকার্টের মতো একটা রেপুটেড কোম্পানিতে আপনাদের ডেলিভারি বয় কাজ সুযোগ আছে। কোয়ালিফিকেশন মাত্র টেন পাস। লোকেশন হলো শিলচরের মধ্যে। টোটাল পোস্ট হলো আপনাদের সর্বমোট হলো বিশটা পোস্ট আছে এখানে।
ডকুমেন্ট কী কী লাগবে আপনাদের? রিজিউম লাগবো এবং রিজিউম লাগবে আপনার একটা বায়োডাটা, কমপ্লিট বায়োডাটা, তার সঙ্গে আপনাদের আধার কার্ড, ড্রাইভিং লাইসেন্স এবং ব্যাংক পাসবুক। এই ব্যাংক পাসবুকটার কারণ হলো আপনারা যেটা স্যালারি, যেটা আপনাদের ডাইরেক্টলি এখানে ব্যাংক পাসবুকে আপনাদের ট্রান্সফার হইব, তো আপনাদের তার জন্য এখানে আপনাদের ব্যাংক পাসবুকটা লাগবে। এখানে স্যালারি হলো আপনাদের আলোচনা সাপেক্ষ। এখানে হলো আপনার নিজস্ব বাইক অথবা স্কুটি থাকলে আপনারা কিন্তু এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। Interest candidate send resume this WhatsApp number. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে এখানে আপনাদের যেটা আপডেট সিভি আছে আপনারা এখানে সেন্ড করে দিবা। আপনারা যদি শর্ট লিস্টেড হন, এখানে কিন্তু ডাইরেক্ট জয়েনিং, এখানে কোনো ধরনের ইন্টারভিউ নাই, আপনারা কিন্তু এখানে ডাইরেক্ট জয়েনিং করতে পারবা। এবং যারা এক্সপিরিয়েন্স নাই তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। ফ্রেশার্সরা লাগিয়ে আপনাদের welcome, এখানে এই চাকরিটা অ্যাপ্লাই করতে পারবা। ফোন নম্বর যেটা হলো আপনাদের eight six three eight nine zero three double zero one. এখানে আপনারা যে সময় অ্যাপ্লাই করবা, এখানে লোকেশনটা মেনশন করে দিবা, টাইপ ফ্লিপকার্ট অ্যান্ড লোকেশন। আপনারা কোন লোকেশনের জন্য এখানে অ্যাপ্লাই করবা। এখানে লোকেশন দুইটা আছে, তারাপুর এবং দুধপাতিল। এইগুলা এরিয়াতে আপনাদের কাজ করার সুযোগ আছে। তো যারা আপনারা দুধপাতিল থেকে অ্যাপ্লাই করবো, আপনারা লোকেশনে আপনারা দুধপাতিল মেনশন করে দিবা এবং যারা আপনারা তারাপুরে অ্যাপ্লাই করবো, আপনারা এখানে তারাপুরটা মেনশন করে দিবা। তো আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে, হাতছাড়া করবো না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা। বন্ধুরা, এখানে আপনাদের যেটা কাজ, শিলচরের মধ্যে একটা অফিসের জন্য অফিস অ্যাসিস্ট্যান্ট আবশ্যক। ভিডিওটা কি আপনারা সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম, আপনারা ভিডিওটা স্কিপ করবা না, ভিডিও সম্পূর্ণ দেখা তারপরে কিন্তু আপনারা এখানে কল করবা এবং কলটা যেটা করবা আপনারা অফিসিয়াল টাইমে কল কল করবা। তো ভ্যাকেন্সি আপনারা দেখতে পারেন, required office assistance a reputed hospital. তো শিলচরের মধ্যে একটা হসপিটালের মধ্যে আপনাদের এখানে অফিস অ্যাসিস্ট্যান্টের কাজ করার সুযোগ আছে। এখানে কোয়ালিফিকেশন যেটা হলো আপনাদের বিকম এবং এমকম। আপনারা যারা বিকম অথবা এমকম কোয়ালিফিকেশন আছে, আপনারা এই হসপিটালে কাজ করার সুযোগ আছে। Interest candidate may contact this number. আপনারা যারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা এখানে এই যে ফোন নম্বর দেওয়া আছে six double zero three one nine two nine double six, এখানে আপনারা অফিসিয়াল টাইমে ফোন করিয়া আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। যারা বিকম এবং এমকম আছে আপনারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা, আদারওয়াইজ আপনারা কিন্তু এখানে ফোন করিয়া এখানে কোনো ধরনের আননেসেসারি ডিস্টার্ব করবো না। যারা এই দুইটা কোয়ালিফিকেশন আছে তারাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবো।